কুমিল্লা সেনানিবাসে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারকে সম্মান জানিয়ে বিভিন্ন আয়োজনের মাধ্যমে পালিত হল সশস্ত্র বাহিনী দিবস ২০২৫। কুমিল্লা সেনানিবাসে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে সশস্ত্র বাহিনী দিবস ২০২৫। দিবসটি স্মরণে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সম্মিলিত আক্রমণ শুরু করার তাৎপর্যকে জীবন্ত রাখার উদ্দেশ্যে আয়োজন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, সামরিক বেসামরিক কর্মকর্তা ও গণ্যমান্য অতিথিরা উপস্থিত ছিলেন। ৩৩ পদাতিক ডিভিশনের জিওসি ও Comilla area commander major general Mohammad Nazim Uddoula অতিথিদের অভ্যর্থনা জানান। তিনি কুমিল্লা অঞ্চলের মানুষের বীরত্বপূর্ণ অবদান ও বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। এছাড়া তিনি দেশের প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর সক্রিয় ভূমিকার প্রশংসাও করেন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য এবং সামরিক বেসামরিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন এবং দেশের সুরক্ষা ও মর্যাদা রক্ষায় সশস্ত্র বাহিনীর অব্যাহত প্রতিশ্রুতিকে সম্মান জানান।
শুভেচ্ছা জ্ঞাপন করছি। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এবং বীর মুক্তিযোদ্ধাগণের সুমহান আত্মত্যাগের বিনিময়ে বিশ্ব মানচিত্রে স্বাধীন দেশ হিসেবে স্থান করে নেয় বাংলাদেশ। অর্জিত হয় আমাদের লাল সবুজে খচিত জাতীয় পতাকা। ৭১-এর ২১শে নভেম্বর তারিখ হতে সেনা, নৌ ও বিমান বাহিনী স্থল, জল ও আকাশ পথে একযোগে দখলদার বাহিনীর উপর সমন্বিত আক্রমণের সূচনা করে। শুরু হয় সশস্ত্র বাহিনীর অগ্রযাত্রা। এজন্যই সশস্ত্র বাহিনী দিবস আমাদের কাছে অতি তাৎপর্যপূর্ণ দিন, যা প্রখরভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামকে ত্বরান্বিত করে এবং মুক্তিযুদ্ধের গতিপথকে সম্পূর্ণরূপে বদলে দেয়, যার প্রতিফলন আমরা কুমিল্লা অঞ্চলেও দেখতে পাই। মুক্তিযুদ্ধের ইতিহাসে কুমিল্লা অঞ্চলের মুক্তিকামী আপামর জনতার সংগ্রাম, দেশপ্রেম ও আত্মত্যাগের উদাহরণ স্বতন্ত্র ও চিরভাস্বর। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ১৯৭১ সালের ২৯শে মার্চ কুমিল্লা সেনানিবাসে বাঙালি সেনা কর্মকর্তা, সেনা সদস্য এবং সেনানিবাসে অবস্থিত অসামরিক ব্যক্তিবর্গের উপর পাক হানাদার বাহিনী অতর্কিত হামলা চালিয়ে অন্তরীণ করে। একই সাথে অন্তরীণ করা হয় সেনানিবাস সংলগ্ন এলাকা এবং শহরের অনেক সরকারি কর্মকর্তা ব্যক্তিবর্গকে।
হয় নারকীয় হত্যাযজ্ঞ। 24 জন সামরিক কর্মকর্তা, কুমিল্লা জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ আনুমানিক 300 জন বিভিন্ন সেনা সদস্য ও ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজের 11 জন শিক্ষক সহ প্রায় 500 জন ব্যক্তিকে সেদিন বর্বর পাক হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করে। বিভিন্ন স্থানে হত্যাযজ্ঞ চালিয়ে তারা অনেক মৃতদেহ এই মাঠের পূর্ব পাশে গণকবর দেয়, যা বর্তমানে সেনানিবাসে বধ্যভূমি হিসাবে সংরক্ষিত রয়েছে। সম্মানিত সুধী, স্বাধীনতা পরবর্তী সময়ে মহান মুক্তিযুদ্ধ ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি দুর্যোগ মোকাবেলা, অবকাঠামো নির্মাণ, আর্তমানবতার সেবা প্রদান সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে আত্মনিয়োগের মাধ্যমে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। দেশের সীমানা ছাড়িয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক পরিমণ্ডলেও দেশের জন্য বয়ে এনেছে অভূতপূর্ব সম্মান। আর তাই আমাদের সশস্ত্র বাহিনীর বীর সদস্যরা আর স্বদেশে যেমন বরণীয়, আন্তর্জাতিক মহলেও সমানভাবে প্রশংসিত। সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য দেশ ও জাতির প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকার করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, দেশের অর্থনীতির সাথে মিল রেখে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের কাজ চলমান রয়েছে। সাম্প্রতিক সময়ে আভিযানিক সক্ষমতা বৃদ্ধিতে সেনাবাহিনীতে সংযুক্ত হয়েছে চতুর্থ প্রজন্মের মেইন ব্যাটেল ট্যাঙ্ক 2000 এবং VT-5, Tiger multi launch rocket system ও open locating radar. Army aviation গ্রুপে সংযুক্ত হয়েছে Mi-171 helicopter, Bayraktar TB2 UAV, light helicopter ও ফিক্সড উইং মিডিয়াম এয়ারক্রাফট। এর পাশাপাশি সেনাবাহিনীতে যুক্ত হয়েছে অত্যাধুনিক ম্যাটিস গ্রাউন্ড সার্ভেলেন্স রাডার, আধুনিক আর্টিলারি গান ইত্যাদি। নৌবাহিনীতেও সাবমেরিন সহ অত্যাধুনিক যুদ্ধাস্ত্র সংবলিত যুদ্ধজাহাজ সংযুক্ত হয়েছে এবং নৌবাহিনীকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তর করা হয়েছে। বিমান বাহিনীতেও সেই সাথে সংযুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি সম্পর্ক যুদ্ধ বিমান ও অস্ত্রশস্ত্র। সমবেত সুধী, প্রত্যাহিক কর্মকাণ্ডের পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থাপনের লক্ষ্যে 1972 সাল থেকে সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা বজায় রেখে চলেছে। অদ্যাবধি সেনাবাহিনীর 178 জন সদস্য পার্বত্য অঞ্চলের শান্তি রক্ষার্থে শাহাদত বরণ করেছেন। দেশের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশ তথা জনগণের পাশে সততা ও নির্ভরতার প্রতীক হিসাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। যে কোনো দুর্যোগ মোকাবেলা, উন্নয়নমূলক কাজ কিংবা যে কোনো দায়িত্বে যেখানেই বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত হয়েছে, সেখানেই দেশপ্রেম ও আস্থার সাথে দায়িত্ব পালন করে প্রশংসিত হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী জনগণের আস্থা সমুন্নত রাখতে দৃঢ় সংকল্পবদ্ধ। অভ্যাগত অতিথিবৃন্দ, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মাধ্যমে বিশ্ববাসীর আস্থা অর্জন করেছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর মোট 131 জন সদস্য শাহাদত বরণ করেছেন এবং 239 জন সদস্য আহত হয়েছেন। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যদের দৃঢ়তা ও দক্ষতা দেশের মর্যাদা ও সুনাম বয়ে এনেছে। এছাড়াও আপনারা অবগত আছেন যে 2024 সালের ভয়াবহ বন্যায় গৃহহীনদের পুনর্বাসনের লক্ষ্যে সরকার কর্তৃক আশ্রয়ণ প্রকল্প গ্রহণ করা হয়। অসামরিক প্রশাসনের সহায়তায় 33 পদাতিক ডিভিশন কর্তৃক উক্ত আশ্রয়ণ প্রকল্পের আওতায় কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলার গৃহহীনদের জন্য নিজ বসতভিটায় 270টি গৃহ নির্মাণ সফলভাবে বাস্তবায়ন করা হয়, যা জাতি গঠন ও দুর্যোগ ব্যবস্থাপনায় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অবদানকে আরো সুস্পষ্টভাবে ফুটিয়ে তোলে। বর্তমানে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় এই ফরমেশনের দায়িত্বপূর্ণ এলাকার মোট 6টি জেলার 53টি জেলায় মোতায়েন হয়ে 35টি ক্যাম্প স্থাপনের মাধ্যমে শত প্রতিকূলতা সত্ত্বেও সেনাবাহিনীর সদস্যগণ কুমিল্লা অঞ্চলের শান্তি ও শৃঙ্খলা রক্ষায় সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। বীর মুক্তিযোদ্ধাগণের আত্মত্যাগ, অসামরিক প্রশাসনের সহযোগিতা এবং সর্বোপরি দেশের সকল শ্রেণীর মানুষের অফুরন্ত ভালোবাসা এবং সকল পরিসরে সেনাবাহিনীর প্রতি অবিচল আস্থা আমাদের অনুপ্রেরণা যোগায়, আমাদের কষ্টকে ভুলিয়ে দেয় এবং আমাদেরকে অগ্রসর হবার জন্য শক্তি যোগায়। এসব কিছুর জন্য বাংলাদেশ সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনী, বিশেষ করে 33 পদাতিক ডিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অকুণ্ঠ কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে আজকের অনুষ্ঠানে যোগ দিয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করায় সকল অতিথিবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে অনুষ্ঠানের সাথে দায়িত্ব পালনকারী সকল সদস্যদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি দূরবর্তী জেলা হতে আগত সকল অতিথিবৃন্দকে এবং আমাদের গর্বিত বীর মুক্তিযোদ্ধাগণকে। আপনাদের উপস্থিতি নিঃসন্দেহে আমাদের অনুষ্ঠানকে অধিক গৌরবোজ্জ্বল করেছে। পুনরায় আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।